হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে আরেকটি কুকারিজের সেট নিয়ে আসলাম, রাইস কুকার, মিনি রাইস কুকার। এত পরিমাণে আমার দোকানে ভাইরাল হয়েছে এই রাইস কুকারটা, চায়না রাইস কুকারটা। মানে কি বলবো, আমি অগ্রিম টাকা নিয়েও মালটা দিতে পারতাছি না, এত পরিমাণে চলতেছে, মানে খালি আনিয়ে স্টক শেষ হয়ে যায়। যারা যারা নিতে চান আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন, আর আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, দেখছেন এত পরিমাণে এই কালারটা আর হলুদ কালারটা চলতেছে আমাদের দোকানে, মানে কি বলবো, হয়তো এত পরিমাণে ভাইরাল হয়েছে এই প্রোডাক্টটা আমাদের দোকানে। যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা অনায়াসে আপনার এক থেকে দুইজনের খাবার রাঁধতে পারবেন, এইগুলা মাংস তরকারি যা আছে সবই রাঁধতে পারবেন, কোনো কিছু বাদ রাখতে পারবেন, সবই রাঁধতে পারবেন। পায়েস, ফিরনি, চা গরম। দেখেন এটার মধ্যে ভাপা পিঠা করতে পারবেন, মোমো করতে পারবেন, সবগুলাই করতে পারবেন। আর নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। দেখেন দেখেন কত সুন্দর, এইগুলো অনেক সুন্দর। এইগুলো আমাদের দোকানে এত পরিমাণে ভাইরাল হচ্ছে, কি বলবো, আমি মাল এনে রাখতে পারি না, এত পরিমাণে চলে, এত পরিমাণে চলতেছে। আমি বাসায় আনছি 3 কার্টন, 3 কার্টনেতে আমি বাসা থেকে ভিডিও করতেছি, মানে এত পরিমাণে হিউজ পরিমাণে চলতেছে, এত অর্ডার পড়ছে আমাদের দোকানে, কি বলবো। আর দেখেন কত সুন্দর। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।